এটা হইল নির্জন আর নির্জনটাই হইল অর্জন দুনিয়ার মায়া বর্জন তাই হবে নির্জন নির্জনেই পাবো করতে পারবো অর্জন আল্লাহ দিন এবং রাতের মধ্যে আল্লাহ বলেছে রাত্রি আমার কাছে অতিরুত্তম আল্লা যারা সাধক যারা তারা রাতের নির্জনে ধ্যানস্থ থাকে আল্লাহ মেরাজ মেরাজের ডাক দিয়েছেন রাত্রু আপনারা সবাই জানেন ওলিয়া ওলিয়া গাওস কতো তারা রাত্রিটাকেই পছন্দ করে এখন যেই সময়টা সেটা একটু গভীর সময় এক মামু হ্যাঁ আচ্ছা বাচ্চু ভালো আমার যে কথা ছিল আসলে রাগ মেলা এটা ছিল অনুরাগ গুরু যদি রাগ করে তাহলে তো ভক্ত ভাগ হইয়া যায় মার সাথে যতই সন্তান মান অভিমান যতই বিরক্ত করে তারপরে মা কিন্তু বুঝতে পারে এখন আমার সোনামানিকের ক্ষুদা লাগছে যতই রাগ বস্যা করে না কিন্তু আবার সন্তানের আপনি ভাবছেন আমি রাগ করছি আমার এখানে একটা ঠেকায় আপনার আপনি জানেন আমি খাটি কথা দুনিয়ার মধ্যার তৈরি খুব ভালো কথা

আমাকে প্রশ্নবিদ্ধ করে যে তুমি তো আসলে জয় হতে পারো আমার কে কি বললো যদি আমার কাছে ভালো পরিচয় দিতে পারি বলা হয়েছে নিজকে নিজের জন্য আমি যদি আমাকে চিনতে পারি তাহলে অবশ্যই আমি পরমকে উপস্থাপনা করতে পারবো রাব্বাহ নাচকে চিনলে রবকে চিনা যায় আমি কে আমি মানুষ আমার নাম মানুষ যার নাকি হুশের মান আছে সেই কেবল মানুষের সম্মান যার কাছে হুশের মান একুশ হাজার ছয় বার দম আসে আর যায় একটি দম যেন আমার বিফলে না যায় আমি চোখ বন্ধ করে রাখবো কিন্তু আমার কলবের মধ্যে তার গুণগান চলতেই থাকবে এক চেয়ে বড় আনন্দ আর খুশি থাকতে পারে না এভাবে যদি কেউ জয় করতে পারে তাহলে তার আর কোনো ভয় থাকে না এখন আমি আগে একটা গান করি সেই ওই গানের কথাটা কোন গানটা আপনি সাইজির একটা কালাম করেছেন সেটা হলো ওই চরণের বারবার বারবার যখন এই কথাটা বলে তখনই তো দয়াল গুরু দয়া করে তার বুকের মধ্যে অর্থাৎ নিজে যখন একেবারে আত্মসমর্পণ করে ফেলবে যে আমি তোমার চরণে দাসের যোগ্য নই তখনই দয়াল তাকে বুকের মধ্যে জড়া আমি একটা সাইজির গান এখানে একটু সান্ত্বনামূলক ভাবে